নমস্কার বন্ধুরা, PUJO CLICKS শারদ সম্মান 2023-এ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো PUJO CLICKS শারদ সম্মান সেরা সেরা প্রতিমা পাচ্ছে হাওড়া ষষ্ঠীতলা বারোয়ারী। একটা জোরে হাততালি হয়ে যাক। Three cheers for Shashtitala Barowari.
অনেক ধন্যবাদ জানাই পুজো ক্লিক্সকে। দীর্ঘদিন পুজো ক্লিক্স আমাদের পুজোর অনলাইন প্রমোশন পার্টনার হিসেবে কাজ করছে। ওদের সঙ্গে প্রায় ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়ে গেছে। সেরা সেরা প্রতিমা অত্যন্ত বড় অ্যাচিভমেন্ট এটা একটা আমাদের জন্য। আমরা এবারে একটা অন্যরকম প্রতিমা মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করেছিলাম, মানে আমাদের যে ঘরানার প্রতিমা হয় সেখান থেকে সরে গিয়ে মানুষ অত্যন্ত উচ্ছ্বসিত প্রশংসা করেছে আমাদের প্রতিমা। সেই জায়গা থেকে জেলার সেরা সেরা প্রতিমা যে পুজো ক্লিক্স আমাদের সম্মানিত করলো, এটা আমাদেরকে দারুণ গর্বিত করলো। ধন্যবাদ জানাই পুরো টিম পুজো ক্লিক্সকে আমাদের পুজো কমিটির তরফ থেকে।